আমি বলেই ফেলি, তাহেরী সাহেবের সাথে আমি মাহফিল করতে চাই না, ওনার শ্রোতাগুলি কেমন যেন অন্যমনস্ক, এরা ওয়াজ বুঝে না, খালি হই হুল্লোড় চিল্লাপাল্লা করে। ওনার সাথে যে কটা মাহফিল করলাম, ওয়াজ করতে গেলে খালি এদিক তাকায় ওদিক তাকায়, ক্যামেরা ওদিকে ঘুরায় ওদিকে ঘুরায়, মানে ওয়াজের ফায়েজ কিছুক্ষণ পাই কিছুক্ষণ পাই না। এজন্য একটু ওনাকে ওনার মতোই প্রচার করতে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো করি। আমাদের বেশি শ্রোতা দরকার নেই, আমার প্রয়োজন 100 জন শ্রোতা দরকার, যারা আমার কথাগুলি শুনবে, মানবে এবং এগুলি এস্টাবলিশ করবে। আমার ওয়াজ শুনে আপনি ঠিক জোরে জোরে চিল্লান দিলেন, হই হুল্লোড় করলেন, সকালবেলা দেখা গেছে আপনার নামাজে পাওয়া গেল না, পরের দিন সুন্নিয়তের কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে পাওয়া গেল না। এরকম শ্রোতা আমার দরকার। আমার 100 জন হোক, ওই 100 জনই আমার কাজে লাগবে। কথা শুনতে হবে, এদিক ওদিক তাকাইলে তখন আমাদের আর মন মানসিকতা থাকে না কথা বলার মতো। পাইকারি কথা বলি না দাদু, যে কথাগুলি বলি এগুলি আপনারা বের করতে হলে নিজেরা যদি ট্রাই করেন অনেক কষ্ট করা লাগবে। 4-5 মিনিটে যতগুলি কিতাবের হাওলা দেই, যতগুলি ইমামের নাম বলি, এগুলি স্টাডি করে বের করতে আপনাদের সময়ের ব্যাপার, একটা ব্যাপার স্যাপার আছে। অতএব আপনাদের ধৈর্য চাই। এই জন্যে যারা এই ধরনের ফিতনা তৈরি করবে সেই ফিতনা থেকে আপনারা সাবধান থাকবেন। আমি আসলে এই ধরনের অন্যমনস্ক হয়ে যদি এদিক ওদিক তাকান, আসসালামু আলাইকুম, ভালো আছেন না, খেয়াল করি নাই, লড়াচড়া এদিক ওদিক তাকান।
এক বেড়া ইয়ার যে ধমক দিছে ক্যামেরাম্যান রে, চাষি জানে কোন অবস্থা চলে। বাবা মিডিয়াম্যান সব দূর মারছে দমক খাইয়া। ঠিক আছে, এক বেচারা দমকে 10 জনের রাস্তা খুললা গেছে। এমন লোকই সমাজে দরকার। কথা কেন ঠিক কিনা? আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি ফুলাফান্ডি আসেনি, ফুলাফান্ডি আসেনি রে। মাশাআল্লাহ, রাখ কয়ায়া বললাম রে, আজকে পুষ্টা হইতে পারতাম, সুযোগ পাইতাছি না। এক ছেলে নিয়ে আইসে I love you Taheri হুজুর। এই জন্য আমি যুবকদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি। কথা বলেন ঠিক কিনা? যুবক কখনো চাঁদাবাজি হবে না, যুবক কখনো সন্ত্রাস হবে না, যুবক কখনো জ্বালাও পোড়াও করবে না। যুবক তোমাকে বলছি, কাহারও ফাঁদে পা দিও না। আগে নিজেকে চিনবে, তুমি তোমার আল্লাহকে চিনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? বেশি পড়বো না পোস্টার, এরপরে ফর্মালিটিটা বজায় রাখি। কাউরিয়াকান্দি যাত্রা বাসা গাউসুল আজম সুন্নি যুব সংঘের উদ্যোগে 14তম বার্ষিক মাহফিল, মাশাআল্লাহ। সভাপতি ডাক্তার কারি রফিকুল ইসলাম সাহেবকে ডাক্তার আবার বললে চিকিৎসক, আবার কারিও এলাকার বাদ তো সব আপনি খাইতেছেন, আবার ক্ষতি, আবার ক্ষতি, ডাক কথা কইলে আবার ক্ষতিব। সুবহানাল্লাহ কোন আও আল্লাহ যারা দে ডাইলেই দে, কথা কোন ঠিক না বেঠিক? সহসভাপতি জনাব আব্দুল কুদ্দুস মিয়া কই? বাড়িতে না? আজকের প্যাডেলটা পাইছি ভালো আজকে। ইয়ে আমারে ওই হবিগঞ্জ পাড়ার পরে যে একটা ব্রিজ আছে না, ইয়াতে টাইম না খেসরা ধরে লইছে। আরে বাপরে বাপ, ফুলাফান মোটর সাইকেল যেমন সিস্টেমে চালা, এটা মুরসা আছে মারো। পরে আমি আল্লাহ তুমি আর হেফাজত করো। কয়েকটা ফুলামান দেখছি খুব কঠিনভাবে চালাই সত্যি ফুলামান, আমার ডর করে তোরা দেখলে। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করছেন আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লাহ মাওলানা আমির হামজা আশিকি সাহেব, এবং শুভেচ্ছা বক্তব্য রাখছেন আমার মুরিদ মাওলানা হাফেজ নাইমুদ্দিন আকুঞ্জি সাহেব, এবং আরও উপস্থিত আছেন মাওলানা আব্বাস বিন আল কাসি সাহেব। এখানে প্রায় 1 2 3 4 5 6 3 7 318 জন হুজুরের নাম আছে, আমি সবার শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মাহফিল পরিচালনায় মাওলানা জামিল উদ্দিন সুনিয়াল কাদরি। আপনি গজল জেগেছে কেন? এটা গজল জেগেছে কে?
গজল গাইছে আমার নিষ্পতি শালা।
ও আপনি শালা। আরে বাপ রে বাপ, বোন জামাই কি দেখছেন নিও? এই আদরটা কিরে করে জানেননি? ঘর আরো ভালো আদর হয়ে পারলে। হ্যাঁ, এই এলাকার জামাই আবার। ওরে বাপ রে বাপ। বাজান সত্যি করে এখন আপনাদের মানে ক্লান্তিটা দেখতেছি নি। বাজান ওয়াজ শুরু করলে শেষ হইতো না, কিন্তু আগে মাঠটা ঠিক করে লই, ফাউন্ডেশন ঠিক না হইলে কিন্তু সাত দন যাইব। তা আপনার সাথে আমার একটা ব্যবসা করলে কত দামটা কত? 20 টাকা, 18 টাকা দিবানি কনা, 16 টাকা ক টাকা দিন, এরপরে না ব্যবসাটা ও ক্রেতা বিক্রেতার একটা মন, একটা সম্মিলিত মন লাগে না ও। তো শ্রোতা এবং বক্তার যে আকর্ষণটা, এটাকে মিলন লাগবো, এরপরে আমরা আলোচনা চলবো। কথা কন ঠিক না বেটি? আর তাহেরী হুজুর কি তা নতুন কিছু এই দেশের লেগিয়া? তাহেরী হুজুর কি তা লাল চোখে ডরায়? মামলা ময়কার মামলা মামলা। আমি কইছি বাবা রে, আমার মামলা দিয়ে জেল নিয়ে লাভ নাই, বরং আমার না নিয়ে আমার খেতে চাইরা দে। আর যারা দুর্নীতি করছে, সাদাবাজি করছে, সন্ত্রাসী করছে, জঙ্গিবাদী করছে, বোমাবাজি করছে, এরারে নিয়ে জেলখানার বর। কথা ঠিক না বেটি? খারাপ কইছি? আমি কি চুরি করছি, সুদ খাইছি, দুর্নীতি করছি, আপনারা জীবন গালি দিছি? আমার অপরাধটা কি তা?
অপরাধ সুন্নিয়তের পক্ষে কথা বলতে অপরাধ।
জেল না, যদি জীবনটা দেলন লাগে নবীর জন্য জীবন দিলাম। এটা তাহেরী হুজুর, এ লাল চোখে ডরা না, কারণ এর চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য, আছে কিনা কন? আমরা যদিও কাউরিয়া কান্দি, নবী কি তা আমরা জানের চাইতে দূরে না কাছে? কাছে। আমরা কাউরিয়া কান্দি থেকে মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য কাউরিয়া কান্দি দূরে না। আর রোহিঙ্গাটি তো ওয়াজ বুঝে না, রোহিঙ্গাটি কি বুঝে না? ইতা ওয়াজ বুঝে না। মসজিদে ঢুকলে কোন দোয়া পড়েনো? আল্লাহুম্মা আফতাহলি। কিন্তু এই দোয়া পড়ার আগে নবীর সালাম দেওয়া লাগেনি। হাদিস সহিহ হাদিস তো, হাদিস আছে মানে কিন্তু এটা হাদিস তো সহিহ হাদিস। নবীরে সালাম দিয়া এরপরে ডাইন ফটা দিয়া দোয়াটা পড়ন লাগে। লিখে রাখে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আর আমরা সুন্নি মসজিদে লিখে রাখি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। এটাই হলো আমাদের আকীদা। আমার রাসূল মসজিদেও হাজির আছেন। কথা কইেন না, মাঠ কি বই রয়েছে গা? এখন আপনারা বলেন আমার ওয়াজ কি কষ্ট লাগতেছে আপনার কাছে?